হচ্ছে মূলত চুক্তি, এই যে চুক্তি আইনটা, এটা হচ্ছে সমাজ ব্যবস্থা যখন থেকে, সামাজিক ব্যবস্থা বা সমাজ বন্ধন যখন থেকে তৈরি হয়েছে, সামাজিকভাবে মানুষের বসবাস, তখন থেকে মূলত এই চুক্তি আইনের যে, হ্যাঁ, তার উৎপত্তি এবং বিকাশ ঘটেছে। অর্থাৎ মানুষ যখন সমাজগতভাবে বা সামাজিকভাবে বসবাস শুরু করেছে, তখন থেকে কি হয়েছে, এই চুক্তি আইনের কি হয়েছে বা চুক্তির একটা উদ্ভব ও বিকাশ হয়েছে। দেখেন, আমরা যখন কারোর কাছ থেকে কোনো কিছু নিই বা যাকে দিচ্ছি, সেখানে আমাদের কি থাকে, একটা সম্মতি থাকে, হ্যাঁ, একটা কনসেন্ট থাকে, হ্যাঁ, এবং অপর দিক থেকে তারা কি হয়, সেটাকে দেখাচ্ছে আমি তাকে অফার দিচ্ছি আর সেটাকে সে কি করছে, একসেপ্ট করে নিচ্ছে। এই যে মূলত এই যে পারিপার্শ্বিক বা দুজনের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে লেনদেনের সম্পর্ক হোক বা যেটাই হোক না কেন, সেটাই হচ্ছে মূলত চুক্তি। এখন বলছে যে সব চুক্তি কিন্তু চুক্তি না, সব চুক্তি আইন হিসেবে বৈধ না। আইন হতে হলে সেটাকে অবশ্যই ল দ্বারা ইনফোর্সেবল হতে হবে। অর্থাৎ কি হতে হবে, সেটা আইনগত চুক্তি হতে হবে। অর্থাৎ আপনি এমন কোন চুক্তি করলেন যেটা হচ্ছে যার আইনগত কোনো বৈধতা নেই বা আইনগতভাবে সেটাকে কি করা যায় না, সেটাকে বলবৎ করা যায় না বা বলবৎযোগ্য না, তাকে আমরা কি বলতে পারবো না, সেটাকে আমরা চুক্তি বলতে পারবো না বা চুক্তি আইনের সাথে তার কি থাকবে না, সম্পর্ক থাকবে না। চুক্তি আইনের সাথে তার সম্পর্ক থাকবে যার চুক্তিগতভাবে আইনগত যার মধ্যে বৈশিষ্ট্য আছে। এবং সেটাকে আমরা দেখেন যে লাস্ট একটা কথা লিখেছি, সেটা হচ্ছে লিখিত এবং নিবন্ধিত হতে হবে। চুক্তিটা অবশ্যই কি হতে হবে, লিখিত এবং নিবন্ধিত। আমরা দেখেন তাহলে শুরু করি যে মূলত চুক্তি আইনটা কোথা থেকে বাংলাদেশে আসলো। হচ্ছে 1872 সালে যে ব্রিটিশরা সর্বপ্রথম কি করে, পাক ভারতীয় উপমহাদেশে এই আইনটাকে কি করে, এই আইনটাকে স্বীকৃতি দেয় বা আইনটা চালু করে। সেই সময় থেকেই মূলত এই চুক্তি আইনটা কি আসছে, চলে আসছে। এবং চুক্তি আইনটা যখন আমাদের দেশ 1972 সালের প্রথম পার্লামেন্টে 1 সেপ্টেম্বর, তখন এইটাকে করা হয় যে পুরাতন যে আইনগুলো আছে, পুরাতন আইন বহাল অধ্যাদেশ, এর মাধ্যমে এই 1872 সালের চুক্তি আইনটা বাংলাদেশে কি করা হয়, বলবৎ করা হয়। অর্থাৎ পাক ভারতে বা উপমহাদেশে ব্রিটিশরা যে চুক্তি আইনটা করেছিল, সেই চুক্তি আইনটাই পরবর্তী সময়ে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালের 1 সেপ্টেম্বর থেকে, যখন 1 সেপ্টেম্বর প্রথম পার্লামেন্টে পুরাতন আইন অধ্যাদেশ নামে একটা আইন জারি, অধ্যাদেশ জারি করা হয় এবং এর মাধ্যমে 1872 সালে যে চুক্তি আইন ছিল সেটাও বাংলাদেশে কি হয়, বলবৎযোগ্য হয়। বুঝতে পারছেন আমার কথা? অর্থাৎ কোথা থেকে আইনটা আসলো বা আমাদের দেশে কিভাবে এটা আইনের স্বীকৃতি দিল। এবার দেখে বলছে যে চুক্তি মূলত কন্ট্রাক্ট, সম্মতি থেকেই মূলত কি হয়েছে, চুক্তির উৎপত্তি হয়ে থাকে। দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান, দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো কাজ করতে বা করা থেকে বিরত রাখার জন্য যে একমত বা সম্মত হয় সেটা মূলত চুক্তি। অর্থাৎ কোনো দুই বা ততোধিক ব্যক্তি, দেখেন একা একা কি করা যায় না, চুক্তি করা যায় না। অর্থাৎ চুক্তিটা হবে দুই বা ততোধিক ব্যক্তি হতে পারে অথবা কোনো প্রতিষ্ঠান কি করতে পারে, কোনো কাজ করতে, কোনো করা থেকে বিরত রাখার জন্য সম্মতি বা যে কনসেন্টটা প্রদান করে বা চুক্তিবদ্ধ হয় বা প্রতিজ্ঞাবদ্ধ হয়, এটাকেই মূলত বলা হয় চুক্তি।
ভিডিওটা এখন রেকর্ড চালু করার নামাজ পড়ে আসলো।
এখন দেখেন বলছে যে এই চুক্তি কি হতে হবে, অবশ্যই আইনের সাহায্যে বলবৎযোগ্য হতে হবে। চুক্তিটা অবশ্যই কি হতে হবে, আইনের সাহায্যে বলবৎযোগ্য হতে হবে। এখন আপনি কারোর সাথে চুক্তিবদ্ধ হলেন যে তাকে ভ্রমণে যেতে হবে, এটা কিন্তু আইনগতভাবে বা আইনগতভাবে এটা বলবৎযোগ্য না। আপনি কারোর সাথে বেড়াতে যেতে চাইলেন, এটা কিন্তু কি হবে না, চুক্তি আইনের অন্তর্গত হবে না। কারণ এটা কি হচ্ছে না, আইন দ্বারা বলবৎযোগ্য না, বা আইন দ্বারা বলবৎ হওয়ার জন্য তার যে বৈশিষ্ট্য থাকা দরকার চুক্তির মধ্যে, সেই বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে নেই। এখন দেখেন বলছে যে বাংলাদেশের যে বলবৎযোগ্য চুক্তি আইনের যে বর্গীয় ধারায় বলা হয়েছে যে আইনের সাহায্যে বলবৎযোগ্য চুক্তি মূলত চুক্তি। অর্থাৎ যে 1872 সালের চুক্তি আইনের ধারা 2-এর বর্গীয় জতে বলা হয়েছে যে আইনের সাহায্যে বলবৎযোগ্য সম্মতি হচ্ছে চুক্তি। অর্থাৎ সেটা কি হতে হবে, আইনযোগ্য হতে হবে, আইনগত বা আইনে তার কি থাকতে হবে, আইনগতভাবে তার বৈশিষ্ট্য থাকতে হবে। বলা হচ্ছে an agreement enforceable by law is a contract. সম্মতি হতে হলে অবশ্যই সেটা কি হতে হবে, আইন দ্বারা বলবৎযোগ্য হতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে আইন দ্বারা বলবৎযোগ্য না, তা কখনোই কি হতে পারবে না, তা কখনোই চুক্তি হতে পারবে না। দেখুন এখানে আবার ফ্রেডরিকের কলয়েকের একটা সংজ্ঞা দেওয়া আছে, সেখানে তিনি বলছেন যে আইনের সাহায্যে বলবৎযোগ্য প্রত্যেকটি সম্মতি বা প্রতিশ্রুতি চুক্তি বলে বিবেচিত হবে। আইনের সাহায্যে বলবৎযোগ্য প্রত্যেকটা কি, প্রত্যেকটা সম্মতি বা প্রতিশ্রুতি, অর্থাৎ আইনের যোগ্য, আইনের কি হতে হবে, আইনের সাহায্যে সেটা বলবৎযোগ্য হতে হবে। তাহলে সেটা কি হতে হবে, সেটা সম্মতি হোক বা কাউকে প্রতিশ্রুতি দেওয়া হোক, সেটা অবশ্যই কি হবে, সেটা চুক্তি হবে। এবং দেখো উনি বলছেন যে every agreement and promise enforceable by law is a contract. অর্থাৎ প্রত্যেকটা আইনগতভাবে যদি কোনো বলবৎযোগ্য কোনো চুক্তি হয় এবং সেটা কি হয়, আইনগতভাবে সেই প্রতিশ্রুতিবদ্ধ হয়, তাহলে সেটাকে আমরা কন্ট্রাক্ট হিসেবে মেনে নিব। তারপরে দেখেন যে এই যে আমরা বিভিন্ন ইয়ে বলছি, যে সংজ্ঞাগুলো বললাম, এর মধ্যে যে মৌলিক যে বিশেষ দুইটা উপাদান আমরা লক্ষ্য করছি এ পর্যন্ত যে সংজ্ঞাগুলো বললাম, সেখানে হচ্ছে মূল উপাদানটা কি হচ্ছে দেখেন, একটা হচ্ছে যে একটি হচ্ছে সম্মতি থাকবে, হ্যাঁ, সেখানে কি করতে থাকবে, একটি সম্মতি থাকবে, ওয়ান এগ্রিমেন্ট, হ্যাঁ, সম্মতি থাকবে। সম্মতিকে অবশ্যই কি করতে হবে, হ্যাঁ, ল দ্বারা এনফোর্সেবল হতে হবে। সেটা কি হতে হবে? ল দ্বারা এনফোর্সেবল হতে হবে, তখনই আমরা সেটাকে কি করতে বলতে পারবো, চুক্তি বলতে পারবো। এখন দেখেন আমরা যে চুক্তির বৈশিষ্ট্য প্রথমে বলেছি কি একাধিক পক্ষ থাকতে হবে। আমাদের প্রথম বৈশিষ্ট্যটা কি হচ্ছে যে সেখানে একাধিক পক্ষ থাকতে হবে, অর্থাৎ এটা যদি একের কম হয় তাহলে আমরা সেটাকে কি বলতে পারবো না, সেটাকে আমরা চুক্তি বলতে পারবো না, বা সেটা চুক্তির যে বৈশিষ্ট্য আছে সেটাকে কি করবে, ভঙ্গ করবে। চুক্তির যে বৈশিষ্ট্য আছে সেটাকে ভঙ্গ করবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে প্লুরালিটি মেম্বার্স, অর্থাৎ একাধিক পক্ষ থাকতে হবে। অর্থাৎ আপনি যদি একা একাই চুক্তি করলেন, একাই সেটাকে সম্মতি প্রদান করলেন আপনার নিজের মতো করে, তাহলে সেটা কি হবে না, চুক্তির যে মৌলিক বৈশিষ্ট্য আছে সেটাকে কি করছে, ভঙ্গ করছে, তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো না, চুক্তি বলতে পারবো না। সেকেন্ড যেটা বলছে দেখেন, যে বলছে যে প্রস্তাব এবং স্বীকৃতি, হ্যাঁ, অবশ্যই সেটা কি করতে হবে, প্রস্তাবিত হতে হবে, হ্যাঁ, এবং সেটা কি থাকতে হবে, স্বীকৃতি থাকতে হবে। এখন প্রস্তাবিত এবং স্বীকৃতি বলতে দেখেন বলছে যে চুক্তির যে মূল উপাদান তার প্রস্তাব প্রদান করতে হবে এবং সেটা অবশ্যই স্বীকৃত হতে হবে। অর্থাৎ আপনি যে প্রস্তাবটা দিচ্ছেন সেটা কি হতে হবে, স্বীকৃত হতে হবে। এবং বলা হচ্ছে যে দেখেন চুক্তির এক পক্ষ প্রস্তাব করলে অপর পক্ষ কি করবে, তার স্বীকৃতি দিবে। অর্থাৎ দেখেন যে যখন এক পক্ষ তাকে কি বলছে, তাকে প্রস্তাবটা দিচ্ছে, সেটা হতে পারে বিজনেস পারপাসে হতে পারে অথবা অন্য কোনো, আমরা অনেক সময় দেখি জমি বিক্রয়ে দেখা যায় ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একজন কি করে, একজন প্রস্তাব দেয় আর একজন কি করে, সম্মতি দেয়। বলছে অবশ্যই কি থাকতে হবে, প্রথমে তার সম্মতি থাকতে হবে এবং বিপরীত পক্ষ থেকে তার কি থাকতে হবে, স্বীকৃতি থাকতে হবে। এখন আপনি প্রস্তাব দিলেন কিন্তু সে সেটা মানলো না, তাহলে কি সেটা চুক্তি হবে? চুক্তি কিন্তু হবে না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই চুক্তির আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে তাকে অবশ্যই সেটার প্রস্তাব থাকতে হবে এবং বিপরীত দিক থেকে সেটা কি থাকতে হবে, অপর পক্ষ থেকে সেটা স্বীকৃতি থাকতে হবে। হ্যাঁ, এবং দেখেন বলছে যে এই জন্য প্রস্তাব এবং স্বীকৃতি অবশ্যই আইনসঙ্গত হতে হবে। তবে প্রস্তাব এবং স্বীকৃতি অবশ্যই কি হতে হবে, আইনসঙ্গত হতে হবে। কারণ আইনসঙ্গত না হলে সেটাকে আমরা কি বলতে পারবো না, 1872 সালের যে চুক্তি আইন আছে সেটা দ্বারা সেটাকে কি করা সম্ভব না, বলবৎযোগ্য না। এখন কেন 1872 সালের চুক্তি আইনটা কেন করা হয়েছে? চুক্তি আইনটা এজন্যই করা হয়েছে যাতে কোনো ব্যক্তি যদি বৈধভাবে চুক্তি করে, সেই চুক্তিটা যদি সে ভঙ্গ করে তাহলে সেটা কি আইনগতভাবে তার একটা প্রতিকার পাওয়া যেতে চায়। এখন দেখেন যে চুক্তিটা যদি আইনগত নাই হয় তাহলে সেই চুক্তিটা তো কি করা যাবে না, সেই চুক্তিটাকে কি করা যাবে না, সেটা কার্যকর করা যাবে না, আইন সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। এই জন্য বলছে যে শুধু প্রস্তাব এবং স্বীকৃতি থাকলে হবে না, প্রস্তাব এবং স্বীকৃতির সাথে দেখতে হবে যে প্রস্তাব এবং স্বীকৃতি দুইটাই কি আইনযোগ্য কিনা এবং আইনগতভাবে সেটা বলবৎযোগ্য কিনা। আইনগতভাবে যদি বলবৎযোগ্য না হয়, প্রস্তাব এবং স্বীকৃতি দুইটার উপস্থিত থাকলেও সেটা কি হবে না, সেটা চুক্তি হিসেবে গণ্য হবে না। তারপরে দেখেন বলা হচ্ছে যে আইনগত সম্পর্ক, অর্থাৎ যে লিগ্যাল রিলেশনশিপের কথা বলা হয়েছে, যে আইনগত সম্পর্কের কথা বলছে, বলছে চুক্তির দ্বারা উভয় পক্ষের মধ্যে আইনগত সম্পর্ক সৃষ্টি হতে হবে। বলছে যে যে চুক্তিটা করা হবে সেটাতে অবশ্যই কি করতে হবে, আইনগত যে সম্পর্ক আছে সেটার সৃষ্টি হতে হবে। সেটা যে আইনগত সৃষ্টি না করে তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো না, চুক্তি বলতে পারবো না। যেমন বলছে যে কোনো ব্যক্তি কাউকে যদি ভ্রমণের অফার দেয়, হ্যাঁ, কাউকে ঘুরতে যাওয়ার অফার দিল, তাহলে এটাকে কি, এটা তো আইনগত কোনো স্বীকৃতি নেই। এটা হচ্ছে মানুষ দেখা যাচ্ছে যে সে কি করতে পারে, স্বাভাবিকভাবে কাউকে ঘোরার দেখা যাচ্ছে ঘুরতে যেতে চাইতে পারে। এখন বলা হলো যে কেউ কারোর সাথে হয়তো ভ্রমণের যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, সে সেটা কি করেছে, গ্রহণও করেছে। যেটা আমরা প্রথমে দেখলাম যে প্রস্তাব থাকবে, স্বীকৃতি থাকবে, আমরা কিন্তু এটা বলেছি। এখন কেউ কাউকে ঘোরার জন্য প্রস্তাব দিল, সে কি করলো, সেটাকে স্বীকৃতি দিল। কিন্তু এই যে ঘোরার জন্য বা পিকনিকে যাওয়া হোক বা কোথাও ঘুরতে যাওয়া হোক, এই যে স্বীকৃতি দেওয়াটা হচ্ছে, এটাকে কি করা যাবে না, এই স্বীকৃতিটা কি করা যাবে না, এটা আইনগতভাবে বৈধ না। বলছে এর জন্য কি করা যাবে না, আইনগতভাবে এই স্বীকৃতির জন্য কি করা যাবে না, কোর্টে চুক্তি কার্য সম্পাদনের জন্য মামলা দায়ের করা যাবে না। অর্থাৎ এই যেটা আইনগতভাবে বৈধ না সেই কাজ করলে আপনি কি করতে পারবেন না, বা আইন যেটাকে স্বীকৃতি দেয় না সেখানে প্রস্তাব এবং স্বীকৃতি দুইটার উপস্থিত থাকলেও সেটা কি করা যাবে না, সেটাকে, হ্যাঁ, সেটা কন্ট্রাক্ট করা যাবে না, বা সেই বিষয়ে কি করা যাবে না, আইনগত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। তারপর দেখেন বলছে যে আইনগত কি বলা হয়েছে, আইনগত যে প্রতিকারের কথা বা প্রতিদানের কথা বলা হয়েছে, লফুল কনসিডারেশন থাকতে হবে। বলছে যে আইনগত প্রতিদান বা লফুল কনসিডারেশন, বলছে যে অপর পক্ষ থেকে আপনি যে তাকে যে অফারটা দেয়া হলো এবং সে যে সেটা স্বীকৃতি দিল, হ্যাঁ, এক্ষেত্রে তাকে কি করতে হবে, দেখেন দেনা পাওনা ছাড়া কি হতে পারে না, মানে গিভ এন্ড টেকেন যেটাকে আমরা বলি যে কিছু দিতে হবে কিছু নিতে হবে, বিষয়টা কিন্তু এরকম। চুক্তি এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে সেটা হচ্ছে আপনি যে কারোর সাথে চুক্তিবদ্ধ হচ্ছেন, এই চুক্তি যে আপনি কে প্রস্তাব দিচ্ছেন, এই প্রস্তাবের বিনিময়ে আপনি কিছু পাচ্ছেন, সেটা কিন্তু চুক্তি হবে। হ্যাঁ, এখানে বিনিময়টাতে থাকতে হবে। এই জন্য বলা হচ্ছে যে সেটা অবশ্যই লফুল কনসিডারেশন থাকতে হবে বা আইনগত প্রতিদান থাকতে হবে সেখানে। যদি আইনগত প্রতিদান না থাকে তাহলে সেটাকে কি বলা যাবে না, সেটাকে চুক্তি বলা যাবে না।
বা যদি সেটা আমি তো বলছি যে যেটা হচ্ছে একাধিক পক্ষ থাকলো, প্রস্তাব এবং স্বীকৃতি থাকলো, তার আইনগত সম্পর্কও আছে, কিন্তু আইনগত প্রতিদান নেই। অর্থাৎ এমন একটা চুক্তিতে তারা চুক্তিবদ্ধ হয়েছে যে যাদেরকে দেখা যাচ্ছে অফার দেওয়া হচ্ছে এবং যারা একসেপ্ট করছে তাদের মধ্যে যে বিনিময়ের বিষয়টা, ওই বিনিময়টা যেটা দেওয়া হচ্ছে সেটা আসলে বৈধ না। তাহলে সেটা কি হবে না, সেটা কোনো চুক্তি হবে না। চুক্তি হলেও সেটাকে কি হবে না, সেটা কার্যকর করার জন্য আপনি আদালতে দ্বারস্থ হতে পারবেন না। তাহলে অবশ্যই আপনার আইনগত প্রতিদানের ক্ষেত্রে অবশ্যই লফুল কনসিডারেশন থাকতে হবে। কারণ বলা হচ্ছে দেখেন যে এই যে লফুল যদি কনসিডারেশন না থাকে তাহলে যে ক্ষতিপূরণের কথা বলা হয়েছে, যে আমরা দেখি যে যখন কোনো চুক্তি বিনিময় বা এসআর অ্যাক্ট পড়তে গিয়ে আপনারা দেখবেন যে ওখানে বলা আছে সুনির্দিষ্ট কার্য সম্পাদন, চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের একটা ধারা দেওয়া আছে। ওখানে বলা হয়েছে যে চুক্তিটা অবশ্যই বৈধ হতে হবে। বৈধ চুক্তি না হলে সেই চুক্তিটা সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদনের আদেশ কোন দেবে না। এখন বলা হচ্ছে যে দেখেন কোন চুক্তি এরকম হলো যেটা বৈধ ছিল, কিন্তু চুক্তিটা এমন ছিল যে বৈধ হলেও সেটা প্রাকৃতিক কোনো কারণে সেটা কি করা যাচ্ছে না, সেটাকে হয়তো কার্যকর করা সম্ভব হচ্ছে না। এখন এই কার্যকর করা সম্ভব না হলে সেখানে কি করতে পারে, সেখানে কিন্তু আদালত ক্ষতিপূরণের নির্দেশ দিতে পারে। এখন দেখেন ক্ষতিপূরণের যে নির্দেশ দিবে সেখানে আদালত বলছে যে চুক্তিটা অবশ্যই সুনির্দিষ্টভাবে হতে হবে এবং সেটাকে গ্রহণযোগ্য হতে হবে এবং সেখানে লফুল কনসিডারেশন থাকতে হবে। এখন আমরা ধরেই নিলাম যে কোনো একজন ব্যক্তি দেখা যাচ্ছে কারোর সাথে তার একটা ঘর এবং পুকুরের সাথে দেখা যাচ্ছে বিক্রয়ের চুক্তিবদ্ধ হলো কোন ব্যক্তির কাছে, ক নামক একজন ব্যক্তি খয়ের কাছে কি হলো, চুক্তিবদ্ধ হলো। এখন চুক্তিবদ্ধ হওয়ার সময় কয়ের যে ঘরটা ছিল সেটা কি ছিল, সেটা দেখা যাচ্ছে যে সেটা তখন ছিল, কিন্তু সে যখন চুক্তিবদ্ধ হলো পরবর্তী সময়ে দেখা গেল যে ওই যে ঘরটা যে অংশ ছিল তার কিছু অংশ কি ছিল, তার ভাইয়ের ছিল। এখন চুক্তিতে কিন্তু এটা ছিল, ক হয়তো নিজেও জানতো না যে এই আমার যে জমির যে কিছু অংশ তার কিছু অংশ তার ভাইয়ের ছিল, কিন্তু সে বিক্রয় করার জন্য অলরেডি কি হয়ে গেছে, চুক্তিবদ্ধ হয়ে গেছে। এখন দেখেন ক্রেতা যিনি ছিলেন এবং বিক্রেতা দুইজনের কিন্তু কি ছিল, একজন তাকে অফার দিয়েছে আর একজন সেটাকে কি করেছে, অ্যাকসেপ্ট করেছে। হ্যাঁ, এখন দেখেন প্রস্তাব এসেছে, স্বীকৃতিও এসেছে এবং এখানে কোনো তাদের যে চুক্তিটা সেটা বৈধ এবং সেটা আইনগতভাবে কি এনফোর্সেবল, হ্যাঁ এটা বলবৎযোগ্য। এখন দেখেন কোনোভাবে এরকম হলো যে সে নিজেও জানতো না যে তার ওই জমির কোনো একটা অংশ হয়তো দেখা যাচ্ছে তার ভাইয়ের অংশ ছিল। এখন যেহেতু যিনি ওই সম্পত্তিটা ক্রয় করছিলেন তিনি তো ক্ষতিগ্রস্ত হলেন, তিনি ক্ষতিগ্রস্ত হলেন না?
জি।
এখন আদালত কিন্তু এটা করতে পারে যে ওই যে ক্ষতিপূরণ বাবদ কিন্তু তাকে কি করতে পারে, কিছু টাকা, হ্যাঁ, কিছু টাকা হয়তো যিনি বিক্রেতা আছে তাকে বলতে পারে, যেহেতু উনি ওই পুরা সম্পত্তির জন্যই আপনার সাথে চুক্তিবদ্ধ হয়েছিল কেনার জন্য, যেহেতু আপনি ওই সম্পত্তি পুরোপুরি তাকে বুঝিয়ে দিতে পারেননি, তাহলে তাকে কি করতে পারেন, কিছু ক্ষতিপূরণ দিতে পারেন। এবং সেক্ষেত্রে দেখতে হবে যে অপর পক্ষে যিনি আছেন তার সেখানে কি আছে কিনা, সম্মতি আছে কিনা সেই ক্ষতিপূরণে। তাই এখন এখানে আমি যে কারণে উদাহরণটা দিলাম, বলছে যে লফুল কনসিডারেশন, এখানে যদি চুক্তিটা যদি আইনগতভাবে বৈধ না হতো, অর্থাৎ তাদের যে প্রতিদানটা সেটা যদি আইনগতভাবে বৈধ না হতো, তাহলে কিন্তু আদালত সেখানে ক্ষতিপূরণ দিতে পারতো না বা ক্ষতিপূরণের নির্দেশনা দিতে পারতো না। এই জন্য বলছে যে একটা চুক্তি অবশ্যই হবে, সেখানে যেমন প্রথমে বলছে একাধিক পক্ষ থাকতে হবে, সেখানে যেমন প্রস্তাব এবং স্বীকৃতি থাকতে হবে, সেখানে যেমন আইনগত সম্পর্ক থাকতে হবে, সেখানে আইনগত প্রতিদান বা লফুল কনসিডারেশনের অবশ্যই উপস্থিত থাকতে হবে। যদি লফুল কনসিডারেশন না থাকে তাহলে সে কি করতে পারবে না, অবশ্যই ক্ষতিপূরণ বা আদালতের কাছে সে কি করতে পারবে না, মামলা দায়ের করতে পারবে না। হ্যাঁ, এখন দেখেন ফোর্থলি বলা হচ্ছে যে ফিফথলি মনে হয় যে চুক্তি সম্পাদনের যোগ্যতা, অর্থাৎ যে চুক্তি সম্পাদন করবে তার ক্যাপাসিটি অফ the contract. একটা ব্যক্তি, যে কোনো ব্যক্তি চাইলে কি করতে পারবে না, সে চুক্তির জন্য কি করতে পারবে না, চুক্তি সম্পাদনের জন্য বা চুক্তির জন্য কি করতে পারবে না, একটা লিখিত কোনো কাগজ তৈরি করতে পারবে না। কেন পারবে না? বলছে যে এখানে 14 ধারায় বলা হয়েছে, কন্ট্রাক্ট অ্যাক্টের চুক্তি আইনের 14 ধারায় বলা হয়েছে যে একজন ব্যক্তি যদি চুক্তি করতে চায় অবশ্যই তার কি থাকতে হবে, তার ক্যাপাসিটি থাকতে হবে, হ্যাঁ, তার যোগ্যতা থাকতে হবে, যেটা বলা হয়েছে যে ক্যাপাসিটি অফ the contract, হ্যাঁ, ক্যাপাসিটি অফ কন্ট্রাক্ট কেন বলা হচ্ছে? দেখেন, উন্মাদ, পাগল, নাবালক এই ব্যক্তি কি চুক্তি করতে পারে? হ্যাঁ, কারণ চুক্তিটা হতে হবে অবশ্যই সুস্থ মস্তিষ্কে এবং সেটা সাবালক অবস্থায়, অর্থাৎ তার বোঝার ক্ষমতা থাকতে হবে যে সে কি ধরনের চুক্তি করছে এবং এই চুক্তি করলে কি হবে না হবে এই বিষয়ে তার পরিপূর্ণ ধারণাটা থাকতে হবে। এই জন্য চুক্তি আইনের 14 ধারা বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি চুক্তি করতে চায় অবশ্যই চুক্তির যোগ্যতা হিসেবে তাকে সাবালক হতে হবে এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হতে হবে। কোনো উন্মাদ, পাগল এবং নাবালক কেউ কি করতে পারবে না, কোনো চুক্তি করতে পারবে না। যদি তারা চুক্তি করে তাহলে সেটা আইনগতভাবে কি হবে না, সেটা বৈধ হবে না। এবং এই ধরনের চুক্তির ক্ষেত্রে আদালত এটাকে চুক্তি বলে মানবে না এবং আদালত এক্ষেত্রে কোনো প্রতিকার দিতে পারবে না। হ্যাঁ, যে কারণে বলছে যে অবশ্যই চুক্তির ক্ষেত্রে চুক্তি সম্পাদনে তাদের কি করতে হবে, বোথ পার্টিস এর কি থাকতে হবে, ক্যাপাসিটি থাকতে হবে, তাদের যোগ্যতা থাকতে হবে একটা চুক্তি করার জন্য।
বয়সটা দেখেন, এখানে বলা হয়েছে সাবালক, হ্যাঁ, 18-র ক্ষেত্রে বলা হয়েছে যে আইনে বলা হচ্ছে যে 18 বছর হলে তাকে কি বলা হয়, তাকে সাবালক হিসেবে ধরা হয়। এই ক্ষেত্রে বলা হচ্ছে। তবে এক্ষেত্রে বেশ কিছু ইয়ে আছে, সেক্ষেত্রে বলা হয় যে কোনো কোনো তাদের যদি গার্ডিয়ানশিপের একটা ব্যাপার থাকে, যেমন অনেক সময় হয় যে নাবালকের সম্পত্তি কিন্তু দেখা যাচ্ছে যে তার যে গার্ডিয়ান আছে সে সেল করে দিচ্ছে। এখন সেলটা করছে, এটা ক্ষেত্রে আবার একটা সিস্টেম আছে যে কেউ যদি তার নাবালকের সম্পত্তি বিক্রি করতে চায় তাহলে সেক্ষেত্রে আদালতের পারমিশনের দরকার হয়। হ্যাঁ, এই ক্ষেত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি চায় যে হচ্ছে কোনো সম্পত্তি বিক্রি করা, দেখেন যে একটা নাবালক আছে, হয়তো এমন হয়েছে যে নাবালকের হয়তো তার যে খরচ বা ইসের জন্য তার যে এডুকেশন বা খাদ্য এসবের জন্য তার হয়তো যে প্রপার্টি আছে সেটা সেল করা দরকার, বা ওই প্রপার্টি নিয়ে কোনো একটা কন্ট্রাক্ট, সেটা লিজের কন্ট্রাক্ট হতে পারে কোনো কিছু, যাতে ওই তাদের ওই সম্পত্তিটাকে থেকে কি আসে, তার একটা হচ্ছে অর্থ উপার্জন, অর্থটা আসতে পারে। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে এক্ষেত্রে তার যে লিগাল গার্ডিয়ানশিপ থাকবে, অর্থাৎ লিগাল যে গার্ডিয়ান থাকবে, অর্থাৎ যার গার্ডিয়ানশিপ এসে আছে, সেই ক্ষেত্রে বলা হচ্ছে ওই ব্যক্তি চাইলে কি করতে পারবে, তার পক্ষ হয়ে চুক্তি করতে পারবে। হ্যাঁ, তবে বলছেন যে চুক্তির কন্ডিশনে বলছে যে কোনো নাবালক বা উন্মাদ ব্যক্তি কি করতে পারবে না, বা পাগল ব্যক্তি, হ্যাঁ, সে কি করতে পারবে না, সে চুক্তি সম্পাদন করতে পারবে না।
ম্যাডাম, একটা কথা, যখন নাবালক তার বাবা মারা গেছে, তার সম্পদ আছে, তার গার্ডিয়ান ছিল তার চাচা।
হ্যাঁ। হুম হুম
এখন সে যত সম্পদ বিক্রি করবে তাদের উদ্দেশ্যে, মানে তাদের
চুক্তির বৈশিষ্ট্যের ক্ষেত্রে অবশ্যই থাকতে হবে কি, একাধিক পক্ষ থাকতে হবে, সেখানে প্রস্তাব এবং স্বীকৃতি থাকতে হবে। থার্ডলি বলেছি যে আইনগত সম্পর্ক থাকতে হবে। তারপরে বলা হয়েছে যে আইনগত প্রতিদান থাকতে হবে। আবার বলা হয়েছে যে চুক্তি সম্পাদনের যোগ্যতা থাকতে হবে এবং বলা হচ্ছে স্বাধীন সম্মতি থাকতে হবে। তাহলে দেখেন যে এই যে আমি বললাম যে চুক্তি সম্পাদনের যে যোগ্যতার কথা বলা হয়েছে বা ক্যাপাসিটি অফ কন্ট্রাক্টের কথা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে যে কোনো উন্মাদ পাগল ব্যক্তি কি করতে পারবে না, সে চুক্তি করতে পারবে না। অর্থাৎ চুক্তি করার ক্ষেত্রে সে কি হবে, অবশ্যই অযোগ্য হিসেবে বিবেচিত হবে। তাহলে তাকে অবশ্যই কি হতে হবে, সাবালক হতে হবে এবং তাকে কি হতে হবে, বুদ্ধি সম্পন্ন হতে হবে এবং যাতে সে কি করতে পারে, এই চুক্তিটা করার ক্ষেত্রে তার কি হতে পারে, তার যে কনসেন্ট আছে ওই চুক্তিটা করার ক্ষেত্রে সেটাকে তাকে কি করতে হবে, সেই বিষয়ে তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি থাকতে হবে। সেক্ষেত্রে সে কি করতে পারবে, কন্ট্রাক্ট করতে পারবে। আবার দেখেন বলছে যে স্বাধীন সম্মতি থাকতে হবে, অর্থাৎ তার সেক্ষেত্রে কি হতে হবে, এই ক্ষেত্রে ওই ব্যক্তি যিনি মূলত চুক্তিটা করতে চাচ্ছেন এবং উভয় পক্ষ, বোথ পার্টিস কিন্তু থাকতে হবে, বোথ পার্টিসের কি থাকতে হবে, সেখানে স্বাধীন সম্মতি থাকতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো পার্টিসের যদি স্বাধীন সম্মতি না থাকে তাহলে সেটা কি হবে না, বৈধ চুক্তি হিসেবে গণ্য হবে না। দেখেন আরেকটা বিষয় যেটা আমি ইয়ে করে গেছি যে চুক্তি সম্পাদনের যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এক্ষেত্রে এক পক্ষকে বোঝানো হয়নি, বলা হয়েছে উভয় পক্ষের, অর্থাৎ যে যিনি চুক্তি সম্পাদন করার জন্য যাকে অফার দিচ্ছে এবং যিনি একসেপ্ট করছেন, দুই পক্ষকে কি থাকতে হবে? দুইজনই অবশ্যই কি হতে হবে? সাবালক হতে হবে, তাকে বুদ্ধি সম্পন্ন হতে হবে। তারা কেউই যদি উন্মাদ বা পাগল বা দেখা যাচ্ছে নাবালক হয়, তাহলে সেটা কি হবে না, সেটা চুক্তি বলে গণ্য হবে না। কারণ বলা হচ্ছে যে চুক্তির সব থেকে বড় যে দিকটা সেটা হচ্ছে যে বোথ পার্টিস তো থাকতেই হবে, সাথে কি হতে হবে, সেটা আইনগতভাবে কি হতে হবে, বৈধ হতে হবে, এবং আইনগতভাবে বৈধ হলে সেটাকে চুক্তি হিসেবে গণ্য করা হবে।
পাওয়ার অফ অ্যাটর্নি বলতে পারি? এটা পাওয়ার অফ
পাওয়ার অফ attorney বলতে
মানে মনে করেন আমার দুই ভাই, তার পক্ষে আমি মামলা
সেটা যদি আপনি লিগালি সে আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দেয়, তাহলে আপনি তার পক্ষে করতে পারবেন, হ্যাঁ, এটা নিতে পারেন। কারণ এটাকে তার কি আছে, সে তো সুস্থ মস্তিষ্কে যদি আপনাকে দেয়, এখন আপনি যদি আলাদাভাবে তৈরি করেন সেটা তো ইয়ে করা যাবে না।
তাহলে বয়স মানে হওয়ার পরেও যদি সে হচ্ছে আপনার পাগল বা প্রতিবন্ধী বা এরকম, তাহলে
তাহলে এখানে বলাই হয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের পর যখন সে চুক্তিবদ্ধ হবে, অর্থাৎ চুক্তির জন্য যখন সে কি করবে, চুক্তি সম্পাদন করতে চাচ্ছে, ওই মুহূর্তে যদি তিনি পাগল বা নাবালক হয়, এর আগেও যদি সুস্থ থাকে এবং চুক্তির সময়ে যদি তিনি পাগল বা নাবালক হন, আগে সুস্থ ছিল বলে সেজন্য তিনি কি করতে পারবেন না, চুক্তিবদ্ধ হতে পারবেন
অনেকে তো আছে যে দেখা যায় সুস্থই থাকে না, পাগল আছে না যে তার কেউ নেই।
ওকে বলাই হচ্ছে যে নাবালক, উন্মাদ বা এই ধরনের বুদ্ধি প্রতিবন্ধী বা এই টাইপের যারা আছে, পাগল, এরা কি করতে পারবে না, কি করতে পারবে। আমি অনেকগুলো চুক্তির যে বৈশিষ্ট্য বলেছি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটা যে চুক্তি সম্পাদনের জন্য অবশ্যই ব্যক্তিকে কি হতে হবে, উভয় যে ব্যক্তি আছে তাদের অবশ্যই কি হতে হবে, যোগ্যতা করতে হবে।
সে কখনোই
হ্যাঁ, না, সে কখনোই পারবে না। এখন দেখেন যে তার একটা চুক্তি করার প্রয়োজন ছিল, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে সে তখন কি ছিল, পাগল অবস্থায় ছিল। এখন একটা মানুষ নাবালক থেকে সাবালক হবে এবং সে পাগল থেকে কি হতে পারে, সুস্থ হতে পারে। এখন সে পূর্বে পাগল ছিল বলে এখন চুক্তিটা করতে পারবে না, বিষয়টা তা না। এই তার যখন সে সুস্থ মস্তিষ্কে এবং তার যে পাগল, সে যখন সে থাকবে না বা বুদ্ধি প্রতিবন্ধী এই জায়গা থেকে সে মুক্ত হবে, সে কিন্তু চাইলে কি করতে পারবে, সে চুক্তি করতে পারবে। কিন্তু বলা হচ্ছে যে নাবালক বা বুদ্ধি প্রতিবন্ধী বা উন্মাদ এই অবস্থায় সে কি করতে পারবে না, চুক্তি করতে পারবে না। তবে এক্ষেত্রে অবশ্যই কি হতে হবে, উভয় পক্ষ হতে হবে। এক্ষেত্রে বলা যাবে না যে এক পক্ষ বুদ্ধি প্রতিবন্ধী আছে এবং অন্য পক্ষ নেই, সেক্ষেত্রে আমরা চুক্তি করতে পারি, বিষয়টা কিন্তু সেরকম না। উভয় পার্টিকে কি করতে হবে, উভয় পার্টি কি থাকতে হবে, তারা, হ্যাঁ, তারা অবশ্যই স্বাভাবিক থাকতে হবে, তাহলে তারা কি হতে পারবে, চুক্তিবদ্ধ হতে পারবে। তারপরে দেখেন বলছে স্বাধীন সম্মতি, চুক্তির জন্য প্রদত্ত প্রদত্ত যে প্রতিশ্রুতি অবশ্যই সেটা স্বাধীন হতে হবে। এই চুক্তি আইনে 14 ধারায় বলা হয়েছে কোনো সম্মতি, বল প্রয়োগ, অনুচিত প্রভাব বা মিথ্যা বর্ণনা, প্রতারণা বা ভুলের বশীভূত হয়ে কি করা যাবে না, চুক্তি করা যাবে না। অর্থাৎ চুক্তির ক্ষেত্রে কি হতে হবে, সেটা অবশ্যই স্বাধীন হতে হবে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই স্বাধীন সম্মতি চুক্তি বলে গণ্য হবে। যদি কোনো সম্মতি যদি স্বাধীন সম্মতি না হয় তাহলে সেটাকে কি বলা যাবে না, চুক্তি বলা যাবে না, বা চুক্তি হিসেবে সেটা গ্রহণযোগ্য হবে না আইনের কাছে। তারপরে দেখা বলা হচ্ছে যে উদ্দেশ্যের বৈধতা, যেটা বলা হয়েছে যে লিগালিটি অফ the object, হ্যাঁ, উদ্দেশ্যের বৈধতা বলা হচ্ছে যে কোনো চুক্তির উদ্দেশ্য অবশ্যই কি হতে হবে, বৈধ হতে হবে। অবৈধ নীতি বা দেখা যাচ্ছে জনস্বার্থ বিরোধী এমন কোনো কাজ আছে বা জনস্বার্থ বিরোধী উদ্দেশ্যে প্রদত্ত কোনো সম্মতি কি হবে না, চুক্তি হিসেবে গণ্য হবে না। হ্যাঁ, যে এখানে বলা হচ্ছে যে চুক্তিটা হতে হবে, চুক্তি দেখা যায় চুক্তিটা যখন হবে চুক্তির একটা কি থাকতে হয়, তার একটা উদ্দেশ্য থাকবে, সে কেন চুক্তিটা করতে যাচ্ছে। এবং চুক্তির দুটি ক্ষেত্রে বলা হচ্ছে, উভয় পক্ষের ক্ষেত্রে বলা হচ্ছে যিনি চুক্তিটা করার জন্য উভয় পক্ষ যে চুক্তিবদ্ধ হচ্ছেন বা যিনি অফারটা দিচ্ছেন এবং যিনি অ্যাকসেপ্ট করছেন, দুজনের কি করতে হবে, একটা উদ্দেশ্যটা সৎ হতে হবে। অর্থাৎ তারা কোনো অবৈধ বা নীতি বিরোধী কোনো কাজ বা জনস্বার্থে ব্যাঘাত করতে পারে এই ধরনের কাজ করে তারা কি করতে পারবে না, এই ধরনের চুক্তি করতে পারবে না। কারণ অবশ্যই আমরা সংজ্ঞার ক্ষেত্রে একটা বিষয় পড়ে এসেছি যে চুক্তিটা অবশ্যই কি হতে হবে, আইনগতভাবে বৈধ হতে হবে এবং সেটা আইনগতভাবে বলবৎযোগ্য হতে হবে, তাহলে সেটা চুক্তি হিসেবে গণ্য হবে। কারণ শুরু থেকেই যেটা বলেছিলাম যে কেউ ভ্রমণের জন্য কি করতে পারে, কাউকে বলতে পারে অথবা ঘুরতে গেল বা কোথাও, এই যে এখানে তারা যে চুক্তিবদ্ধ হলো, এই চুক্তি কিন্তু অপর পক্ষ যার সাথে সে চুক্তিবদ্ধ হচ্ছে সে এটাকে কি করতে পারে, প্রত্যাখ্যান করতে পারে। এর জন্য আমরা কি করতে পারবো না, আইনের দ্বারস্থ হতে পারবো না, কারণ এটা আইনগতভাবে কি বৈধ না, আইনগতভাবে এটা এনফোর্সেবল না, তাহলে এটাকে কি করা যাবে না, এটাকে আমরা চুক্তি হিসেবে হ্যাঁ, চুক্তি হিসেবে গণ্য করা হবে না।
বলতে পারি।
এবং এক্ষেত্রে যখন দেখেন যে বলছে যে উদ্দেশ্যের কথা যেটা বলা হচ্ছে, যে উদ্দেশ্যের বৈধতা কথা বলা হচ্ছে, এই জন্যই বলা হচ্ছে যে কোনো দেখা যাচ্ছে যে সেটা হতে পারে যে উদ্দেশ্যের বৈধতার ক্ষেত্রে বলা হচ্ছে আপনি নীতি বিরোধী কিছু করছেন, জনস্বার্থ বিরোধী, আপনি এমন কোন চুক্তি বদ্ধ হলেন যেটা কি হতে পারে জনগণের জন্য যেটা ভালো না, হ্যাঁ, এই ধরনের জন্য বা জনগণের জন্য ক্ষতির সম্মুখীন হতে পারে, এই ধরনের চুক্তি যদি আপনি করেন সেটা অবশ্যই বৈধ হবে না।
লিগ্যালিটি থাকবে না কোনো ধরনের।
তারপরে দেখেন বলা হচ্ছে যে নির্দিষ্টতার কথা বলা হয়েছে বা সার্টেনিটির কথা, যেখানে বলছে চুক্তির বিষয়বস্তু অবশ্যই কি হতে হবে, সুনির্দিষ্ট হতে হবে। অর্থাৎ চুক্তির বিষয়বস্তু 29 ধারা মোতাবেক, চুক্তি আইনে যে 29 ধারা আছে সেখানে বলছে যে চুক্তি হতে হলে অবশ্যই তার নির্দিষ্টতা থাকতে হবে, যদি নির্দিষ্ট না থাকে তাহলে সেটা বাতিলযোগ্য বলে গণ্য হবে। এখন দেখেন, এই যে নির্দিষ্টতার কথা কেন বলা হচ্ছে, যে চুক্তিটা কেন নির্দিষ্ট হতে হবে, দেখা যাচ্ছে বলা হলো যে কোনো একটা রুমের মধ্যে 1000 বস্তা কোনো দেখা যাচ্ছে চাল গম বা কোনো কিছু ইয়ে করা আছে, সেখানে হয়তো চুক্তিটা এরকম হলো যে ওখান থেকে আপনি যা খুশি সেটা নিয়ে যেতে পারেন, বা দেখা যাচ্ছে যে আমাকে এই পরিমাণ অ্যামাউন্ট দিতে পারেন বা তার থেকে কম দিতে পারেন। দেখেন এখানে এই যে তাদের যে চুক্তির বলার ধরনটা বা চুক্তি যে তারা যে এগ্রিমেন্টটা মূলত তারা করছে বা কন্ট্রাক্টটা করছে, এখানে কি থাকছে না, কোনো নির্দিষ্টতা থাকছে না। এখন ওই 100 বস্তা থেকে কয় বস্তা নিয়ে যাবে বা কি পরিমাণ অর্থ তাদেরকে দেওয়া হবে সেটা কি থাকছে না, নির্দিষ্টতা থাকছে না। এক্ষেত্রে দেখেন এই জন্য বলা হচ্ছে যে একটা চুক্তি হতে হলে অবশ্যই তার কি থাকতে হবে, নির্দিষ্টতা থাকতে হবে। নির্দিষ্টতা না থাকলে সেটাকে চুক্তি বলে গণ্য করা হবে না বা সেটা আইনগত কোনো প্রতিকার পাওয়া যাবে না। এখন দেখেন, তারপরে বলা হচ্ছে যে সম্পাদনের সম্ভাব্যতা, অর্থাৎ পসিবিলিটি অফ পারফরমেন্সের কথা বলা হয়েছে। বলা হচ্ছে যে, আচ্ছা দেখেন, যে পসিবিলিটির কথা বলা হচ্ছে, সেখানে বলা হয়েছে যে বলা হচ্ছে যে চুক্তির বিষয়বস্তু অবশ্যই কি হতে হবে, পালনযোগ্য হতে হবে। আচ্ছা, চুক্তির বিষয়বস্তু অবশ্যই কি হতে হবে, পালনযোগ্য হতে হবে। পালনযোগ্য না সেই ধরনের চুক্তি করলেও কি হবে না, সেটা সম্পাদনযোগ্য হবে না। হ্যাঁ, যেটা আমাদের কাছে কিন্তু একটা বিষয় পরিষ্কার, আমরা বারবার বলছি যেটা আইনগতভাবে এনফোর্সেবল না সেটাকে আমরা চুক্তি বলবো না। তাহলে এটাকে যদিও সম্পাদন হচ্ছে কিন্তু সম্পাদনে কি হচ্ছে না, সম্ভবতা সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ পসিবিলিটি যে পারফরমেন্সের কথা বলা হচ্ছে এটা তৈরি হচ্ছে না। যদি এটা তৈরি না হয় তাহলে আমরা কি বলতে পারবো না, সেটাকে আমরা চুক্তি বলতে পারবো না। তারপরে দেখেন বলছে লিখিত এবং নিবন্ধিত হতে হবে। বলছে যদি একটা বৈধ চুক্তি হয়, চুক্তিটি অবশ্যই কি হতে হবে, লিখিত হতে হবে এবং সেটা কি হতে হবে, নিবন্ধিত হতে হবে। লিখিত এবং নিবন্ধিত যদি কোনো চুক্তি না হয় তাহলে সেটা চুক্তি হিসেবে গণ্য হবে না। তাহলে দেখেন যে ল অফ কন্ট্রাক্টের ক্ষেত্রে বলছে চুক্তির যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যের ক্ষেত্রে অবশ্যই বলছে যে এই 10টা বৈশিষ্ট্য যদি কোনোটার অনুপস্থিতি থাকে তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো না, চুক্তি বলতে পারবো না, এবং সেই চুক্তি কি হবে না, আইনগতভাবে এনফোর্সেবল হবে না। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।